আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারা দেখছেন গত ভিডিওতে নানির সাথে কিভাবে ধান ভাঙলাম, গেরানো ধান। তো আজকে সেই ধানগুলো ফালাচ্ছি। আর ফালানোর মাঝে অনেক ভুল হয়েছে, তো এই ভুলের থেকে আমি শিক্ষা নিলাম। এবার এবার অনেক কাজ থেকে আমি শিখলাম যে কিভাবে এই কাজটা করলে ভালো হয়। তো মূলত কেউ যদি মানে কোনো কিছু করতে যায় তার ভুল হবে, এটাই এটাই ঠিক। ভুলে থেকে শিক্ষা নিতে হইব। এইবার এই প্রথম আমি এই ধানগুলো ফালাচ্ছি। এর আগে আমি কখনো এইসব ধান ফালাই না বা এই ধানের কাজগুলো আগে করি নাই। আগে আমার আব্বাই করতো, আব্বার সাথে সাথে থাকতাম বা দেখা গেছে আব্বার থেকে দেখতাম, কিন্তু এর আগে কখনোই করি না, এবারই প্রথম। আর কৃষিকাজ কৃষিকাজ এমন একটা প্রজেক্ট, এই কাজটা আপনি যখন প্রথমে করতে যাবেন তখন দেখবেন যে আপনার অনেক কায়িক পরিশ্রম, মানে আপনার শারীরিক পরিশ্রম দরকার হইব বা আপনি হাঁফিয়ে যাইবেন বা কষ্ট হইব। কিন্তু যে যখনই আপনার এই কাজটা সঠিকভাবে শেষ হইব বা আপনি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবেন, তখন দেখলে আপনার মনটা এক অন্যরকম শান্তি পাবেন। একটা মজার বিষয় আছে। মজার বিষয়টা হলো, আমি যখনই কিনা এই খাইল ফালানোর জন্য পাড়া দিতেছিলাম তখনই আর পাওটা গাইরা অনেক ইয়ে চলে যাইতেছিল, মানে অনেক গাতা গাতা হয়ে যাইতেছিল। তো যাই হোক, আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবেনই। আর এখন থেকে ইনশাআল্লাহ প্রতিনিয়ত আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমরা যাই করি আমাদের দৈনন্দিন ব্লগ। যাই হোক, আলহামদুলিল্লাহ সফলভাবে আমাদের কাজটা শেষ করছি। আর আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই ফসলের মধ্যে বরকত দান করে। কথা বলতে বলতে আমার কাজ প্রায় অর্ধেক শেষ। আমাদের যে জমিটা ছিল তার অর্ধেকগুলো অর্ধেক ধান ছিটিয়ে ফেলছি। আর এই ধান ছিটানোটা সহজ কাজ হলেও এর এই ধান ছিটানো বা কি পরিমাণ ছিটাতে হবে এটা কিন্তু এত সহজ না। এটা আপনার টেকনিক করে বা কি পরিমাণ এখানে ছিটালে ভালো হবে, বা এই জমিতে দেখা যেতেছে হয়তো এত ঘন হবে না বা এত হালকা হবে না, একটা পরিমাপ থাকবে যে এই এইরকম করে ফালালে আপনার হালিটা বেশি হবে। তো চেষ্টা করছিলাম ওইরকম করে ফালানোর। আর এখানে আমাদের একজন মুরব্বী ছিল, তার কাছে জিজ্ঞাসা করলাম যে এভাবে ফালালে কি হবে? সে বলল যে আচ্ছা ফালাও, সমস্যা নাই, এভাবে ফালালেই হবে। তো তারপরেও তার সে যেভাবে বলছিল তার চেয়ে একটু বেশি ঘন করে ফালাইছি, কারণ আমাদের ধান বেশি ছিল এবং ধান বেশি থাকার কারণে আমাদের দেখা যাচ্ছে জমি কম কিন্তু ধান বেশি। এখন আমরা কি করবো, এই ধান তো আর অন্য কোনো ফালানোর মতো সিস্টেম নাই, যার কারণে আমরা ওই পর্যন্তই একটু ঘন করে ফালাইছি। আর যারা ফেসবুক থেকে আমাদের এই ব্লগটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট তো করবেনই, শেয়ার করবেন, ইনশাআল্লাহ পাশে থাকবেন। আর আমাদের কাজ প্রায় শেষ। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।